আপনার যদি অল্প ইনকাম হয় তাতেই আপনি নিজেকে প্ল্যান করে ফেলেন কিভাবে হালালের মতো থেকে সংসার চালাবেন সন্তান সন্ততিকে সন্তুষ্ট রাখবেন স্ত্রীকে সন্তুষ্ট রাখবেন তো এটাই হচ্ছে হালাল ইনকামের সবচেয়ে বড় বারাকা স্বল্পে তুষ্ট থাকা আর হালাল ইনকামে থাকার জন্য এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট ম্যাথাডলজি স্বল্পে তুষ্ট থাকা আপনি লোভে হলেই কিন্তু হারান ইনকামের দরজা আপনাকে নক করতে থাকবে এই টাকা টাকা লাগবে টাকা আঙ্গুল ফুলে কলা গাছ হতে হবে টাইম তো শর্ট সুযোগ এসছে এখনই টাকা ইনকাম করো এই সুযোগগুলো আর আসবে না দেখবেন যে মানে আপনার সম্পত্তির প্রতি লোভ এবং স্বল্পে তুষ্ট না থাকা না থাকাটাই আপনাকে হারামের দিকে নিয়ে যাবেন নবিসাল্লা সাল্লাম বলেছেন খুব সুন্দর একটা কথা মনে রাখবেন এই এ হাদিসটা সাহি সাহি তার মধ্যে শেখ আলবানি সহিল গাইরিহি বলে উল্লেখ করেছেন এবং হাদিসের রাবি হচ্ছেন আবু রাদি আল্লাহ আনহু নবী সাল্লাহ সাল্লাম বলছেন ইয়া ইউহান নাস হে মানুষেরা ইন্নাল গেনা লাইসা আন কেতরাতিল আরত অনেক সম্পত্তি থাকলেই আসলে এটাকে সচ্ছলতা বলে না অনেক সম্পত্তি থাকলেই এটাকে সচ্ছলতা বলে না ওলা কিন্নাল গেনা গেনার নফস প্রকৃত সচ্ছলতা হচ্ছে সেটা হচ্ছে নফসের সচ্ছলতা আপনার মন যদি মনে করে আমি সচ্ছল তাহলেই আপনি আসলে সচ্ছল মনের যদি লোভ না থাকে মনের যদি সম্পত্তির প্রতি বিশেষ অন্যায় আকর্ষণ না থাকে তাহলে পৃথিবীতে সবচেয়ে ধনী হচ্ছেন আপনি সবচেয়ে ধনী হচ্ছেন আপনি আপনার মানে কোটি কোটি লোকের এখনো লোভ রয়ে গেছে কিন্তু আপনার লোভ নাই তাহলে সে বড় না আপনি বড় আপনি বড় সে কথাটাই রাসুলসাল্লাহাম বললেন আর বললেন ওয়াই ইউতি আব্দাহু মা কেতাবালাহু মিনারেস্ট আর আল্লাহ সুভান তিনি তার বান্দাকে সেই জিজিক দেন যা তিনি লিখে রেখেছেন আল্লাহ যা আপনার জন্য লিখে রাখে নাই পাবেন না আপনারা জানেন কিনা গত কয়েক মাসে আমি পত্রিকা দেখলাম এই অল্প দুই তিন মাসের মধ্যে তিনশোর অধিক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহ তালে লিখেছেন সেগুলো বন্ধ হয়ে গেছে তবে তাই আল্লাহ লিখার কারণে বন্ধ হয়েছে এটা আবার বলা যাবে না তাকদের মাসালা নিয়ে কিন্তু ওই যুক্তি থেকে যাবেন না আল্লাহ জানেন যা হবে সেটা কিন্তু মানুষের কারণেই কিন্তু এই বিপর্যয় সেটা কোরআন আল্লাহ বলে দিয়েছেন জলের স্থলে সর্বত্র বিপর্যয় দেখা দিয়েছে মানুষের কর্মফলের কারণে মানুষের দুর্নীতির কারণে মানুষের অন্যায়ের কারণে মানি এর কারণে দেশকে পয়সা শূন্য করে ফেলার কারণে বুঝতে পেরেছেন না এই ডিস্টর্শনগুলো এই বিচ্যুতিগুলো এই বিভ্রান্তিগুলো এই দুর্নীতিগুলো আল্লাহর সাথে নিশপদ করবেন না আল্লাহর বাসায় তকদিরের মাসাল এটা আপনাদের শুনুন আপনার শুধু তাকদিরে বিশ্বাস করবেন এরপরে তাকদির নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না আল্লাহ তো তাকদির রাখছেন চুরি করে বলবেন আল্লাহ তাকদির রাখছেন তখন আপনাদের উত্তর দেওয়া হবে তাহলে আল্লাহ আপনার হাত কাটাও তাকদির রাখছেন শাস্তিটাও তাকদির রাখছেন এবং অমরগ্ন খাতা দি আল্লাহ তা আলাহ এবার প্রশ্ন করার পরে বলেন ঠিক আছে ওকে এটাও তাকদির আর এটাও তাকবে শাস্তিও তোমার তাকদির তো আসলে উনি বোঝাতে চাচ্ছেন যে তাকদিরের মাসালা নিয়ে আল্লাহকে প্রশ্ন করা যাবে না আল্লাহকে দায়ী করা যাবে না এটাও আরেকটা মাসালা এটা নিয়ে একদম ক্লিয়ার কাট কথা আমরা আপনাদেরকে আরেক দিন তাহলে এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার আমার অন্তর যদি লোভাতুর হয় তাহলে আপনি কিন্তু হালালের মধ্যে থাকতে পারবেন না আপনি নিজেকে কোনো দিন লোভমুক্ত করতে পারবেন না নিজেকে কোনোদিন দিন স্বল্পে তুষ্ট করতে পারবেন না অতএব স্বল্পে তুষ্টিটাই হচ্ছে এক ধরনের ট্রিটমেন্ট এক ধরনের ম্যাথাডোলজি যেটা আপনাকে হালালের মধ্যে রাখতে সহায়তা দান করবে